জাতীয় জনতা পার্টি সম্পর্কে আমাদের মাসিক মিটিংয়ে এজেন্ডা বাস্তবায়নে কি কি থাকছে, মাসিক মিটিংয়ে আমরা প্রত্যেক মাসেই মিটিং করে থাকি। মাসিক মিটিংয়ে আমাদের ইম্পর্টেন্ট বিষয়ে কিছু বক্তব্য থাকে। যদিও এখানে আমার মিডিয়া ভাইরা সম্মানিত সাংবাদিক বৃন্দ উপস্থিত হয়েছে, ওনাদের এ পর্যন্তই সমাপ্তি। ওনারা আশা করি সম্মান দেখিয়ে বলছি, আমাদের আর কোনো বক্তব্য ওনারা গ্রহণ করবে না এবং ওনারা যাতে একটা বিষয় প্রচার করে, সেটা হলো আমাদের ওসমানী স্যার এখানে প্রায়ই আসতো, আমাদের মাসিক মিটিং এবং জাতীয় মিটিংয়ে উপস্থিত থাকতো। সে হলো কৃষক শ্রমিক পার্টির চেয়ারম্যান সিরাজুল ইসলাম সাহেব। গতকালকে প্রেস ক্লাবে একটা বিশেষ অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় ইন্তেকাল করেছেন। আমরা জাতীয় জনতা পার্টির পক্ষ থেকে তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তার বেহেশত নসিব করুক এবং পরিবারের সবাই যাতে এই শোকের মধ্যেও শোক কাটিয়ে উঠতে পারে এবং সবাই ভালো থাকে। এ বিষয়ে কিছুটা আলোকপাত করার জন্য আপনাদেরকে, মিডিয়াদেরকে অনুরোধ করছি।